Welcome to Tekno wood works. আজকে সব থেকে বড় মার্কেট দেখাবো, যে পালিশের মালগুলো কোথায় কোথায় পাওয়া যায় সেই মার্কেটটা আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখুন, কলকাতার বড়বাজার মার্কেট, এটা হচ্ছে বড়বাজার মার্কেট। আর আমি আজকে চলে এসেছি বড়বাজার মার্কেট। তো দেখুন, এই দোকানে আপনারা সমস্ত পালিশের মাল পেয়ে যাবেন। তো যারা যারা আমাকে কমেন্ট করেন যে পালিশের মাল কোথায় পাওয়া যায়, তাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখুন, এটা হচ্ছে কলকাতার বড়বাজার মার্কেট। আর এই মার্কেটে আপনারা পালিশের মাল পেয়ে যাবেন। এটা দেখছেন যেটা পিউ আর থিনার, আপনারা যে কোনো কোম্পানির সব কিছু পেয়ে যাবেন এই দোকানে। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, আমার চ্যানেলের থ্রু দিয়ে আপনারা আসবেন, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। আর খুব অল্প দামে আপনারা পালিশের মালগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সাদা গালা, সাদা গালাটা নিচে ছিল। আর আপনারা সব মাল এই দোকানে পেয়ে যাবেন। তো আপনারা বড়বাজারে আসবেন, 12 নম্বর বর্ন ফিল্ডিং, এই জায়গাটায় আপনারা আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে 12 নম্বর বর্ন ফিল্ডিং। আসবেন, এসে এই দোকানে আপনারা মোটামুটি সমস্ত পালিশের মাল পাওয়া যায় খুব কম দামে, ঠিক আছে। তো আমি এই স্কিমে আমি লিখে দিচ্ছি দোকানের নামটা, আপনারা স্কিমে দেখতে পাচ্ছেন এই নামটা, আপনাদের দোকানের নামটা দিয়ে দিচ্ছি। আপনারা 12 নম্বর বন ফিল্ডিংয়ে আসবেন, এসে এই দোকানটায় আপনারা গালা বা পালিশের যে কোনো মাল নিতে পারেন, সমস্ত মাল পেয়ে যাবেন খুব অল্প দামে আর পাওয়া যাবে। আর গালাগুলো কত রেট আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে গালাগুলো কীরকম কীরকম রেটে গালা পাওয়া যায় এখানে। তো আপনাদের অনেকেই কমেন্ট করেছিলেন যে ভিডিওয় যে আমি যে পালিশগুলো করি সে পালিশের ওপরে এই মালগুলো আমি কোথা থেকে আনি। তো এই বড়বাজার থেকে আমি নিয়ে কাজ করি। তো আপনারা এই বড়বাজার এই দোকানে যাবেন, আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদের আমার চ্যানেলের থ্রু দিয়ে অনেক কম দামে মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন, গালা অনেক রকমের গালা আছে, পিউ আছে, যে কোনো আপনাদের প্রোডাক্ট পালিশের সব কিছু পেয়ে যাবেন। আদার্স অনেক প্রোডাক্ট আছে দোকানে, সেটাও আপনারা নিতে পারেন। তো আমি গালাগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গালা। দেখুন, এই গালাগুলো আপনারা বড় বাজারে 500 টাকা করে পেয়ে যাবেন, 1 কেজি 500 টাকা করে পেয়ে যাবেন। এতটাই সস্তা বড় বাজার থেকে যদি গালা নেন, ঠিক আছে। পিউ পেয়ে যাবেন অনেক কম দামে, সব কিছু কম দামে বড় বাজারে পেয়ে যাবেন। কলকাতার বড় বাজার মার্কেট আপনারা আসবেন, অ্যাড্রেসটা হচ্ছে বড়বাজার আসবেন, এসে 12 নম্বর বল ফেন্ডিংয়ে আসবেন, 12 নম্বর বল ফেন্ডিং।
তো এই গালাটা যে গালাগুলো দেখাচ্ছি, এই গালাগুলো অনেক কম দাম, 500, 600, 700, 1000 এরকম। আর সবথেকে ভালো গালা 1000, 1200 এরকম করে দাম আছে, খুব কম দাম, আপনারা নিতে পারেন। অনেক রকম আইটেম আছে, অনেক রকম কোয়ালিটি আছে, আপনারা নিতে পারেন, ঠিক আছে। তো আমি ডিসক্রিপশানে দোকানের লোকেশান আমি দিয়ে দেবো, আপনারা লোকেশান গুগল ম্যাপে গিয়ে লোকেশানটা মারবেন, মেরে চলে যেতে পারেন। আর দোকানের নামটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই দোকানের অ্যাড্রেস আমি সব কিছু দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা অবশ্যই মাল নেবেন, আর অনেক কম দামে সেফে দিয়ে দেয় এই দোকানে। তো আমি এই দোকান থেকে অনেক কিছু নেই, তো আপনারা এই দোকান থেকে নেবেন। আর আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদের জন্য অনেকটা অফার আছে। তো সমস্ত কিছু দেখালাম এই ভিডিওয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।